দুই হাজার সালের উপর থেকে আমরা ব্যাচ প্রতিনিধি ঠিক করি, আর দুই হাজার সালের মানে তার আগের ব্যাচগুলো, যেহেতু আমাদের পি এন এফ ধনীরাম মাধ্যমিক বিদ্যালয়, পারিসামারি, কাপসন্ডা, খালিয়া, ফটিকখালি, এই সংশ্লিষ্ট গ্রামের সবাই এই এই স্কুলের স্টুডেন্ট। তো আমরা চিন্তা করলাম তাহলে এক কাজ করে আমরা একটা মুড়ি বই তৈরি করি, আর প্রতি গ্রামে দুই তিনজন প্রতিনিধি তৈরি করি, যে তারা ওই বাড়ি বাড়ি যাবে, যে যে আমরা এরকম একটা পুনর্মিলনী আয়োজন করতে চাচ্ছি, আপনারা রেজিস্ট্রেশন করেন। তা সেক্ষেত্রেও যে আমরা যে প্রক্রিয়ায় যে যেভাবে অ্যাপ্রোচটা করতে চেয়েছিলাম ঠিক সেভাবে হয়নি, কারণ ওই যে প্রতিনিধিদের দায়িত্ব দেওয়া হয়েছিল অনেক সময় তাদের ব্যক্তিগত ব্যস্ততার কারণে বা তাদের হয়তো কমিউনিকেশন দক্ষতার কারণে ওইভাবে সবার সঙ্গে যোগাযোগ হয়ে ওঠেনি। এবং আমাদের রেজিস্ট্রেশন টোটাল বিশ দিনের মতো সময় ছিল। ওই বিশ দিনের রেজিস্ট্রেশনে প্রথম পনেরো দিনে আমাদের রেজিস্ট্রেশন হয়েছিল মনে হয় একশো বিশের মতো। তো আমরা তো খুব হতাশ হয়ে পড়ছিলাম। তা তারপরে আমরা মানে আরও পাঁচ দিন সময় বাড়ালাম এবং ওই সময় আমরা আমাদের কিছু সম্মানিত শিক্ষক, কিছু সম্মানিত অ্যালামনাইকে আমরা রেজিস্ট্রেশন করার জন্য উদ্বুদ্ধ করলাম। আমরা দেখলাম যে যেমন আমার সম্মানিত প্রধান শিক্ষক অখিল কৃষ্ণ সানা স্যারকে আমি বললাম, স্যার আপনার একটু রেজিস্ট্রেশন করার দরকার, মনে হয় আপনি রেজিস্ট্রেশন করলে আমাদের এই অনুষ্ঠানে ব্যাপক সাড়া পড়তে পারে। তা দেখা গেলো একই মানে সেম কাজ হলো, স্যার রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনের পরে স্যারের ওই পোস্টটাতে সর্বোচ্চ কমেন্ট আসলো এবং সবচেয়ে বেশি লাইক আসলো, এবং ওই দিনের পর থেকে রেজিস্ট্রেশনের একটা মোটামুটি জোয়ার পড়ে গেল। তারপর আমাদের শ্রদ্ধেয় আসানুল্লাহ স্যার আসলেন এবং আরও দুই একজন স্যার আসলেন, দেখা গেল তখন রেজিস্ট্রেশনের জোয়ার পড়ে গেল। তো আমাদের এই যে অনুষ্ঠানটা, এটা কিন্তু আমরা প্রপার হয়তো করতে পারিনি। আমাদের এটা আমরা স্বীকার করি যে আমাদের এটা একটা ত্রুটিপূর্ণ একটা অনুষ্ঠান, আমাদের একটা ত্রুটি ছিল এবং এই ত্রুটিটাকে মাথায় নিয়ে আমরা এটা করতে চেয়েছিলাম যে আমাদের এই ত্রুটিটা মাথায় নিয়ে যেভাবে আমরা ব্যাপক সাড়া পেয়েছি, যে আজকে আমাদের তিনশো ষাট জনের মতো অ্যালামনাই রেজিস্ট্রেশন এবং অতিথি সহ চারশোর উপরে রেজিস্ট্রেশন। তো আমাদের কোনো বেস ছিল না, কোনো প্ল্যাটফর্ম ছিল না, সেখান থেকে যদি আমরা চারশো মানুষের একটা গ্যাদারিং করতে পারি, তো আজ তো আমাদের চারশো মানুষ, তিনশো ষাট জনের একটা রেজিস্ট্রেড ফর্ম আছে, তাদের প্রত্যেকের মোবাইল নম্বর আছে। তো এইখান থেকে এই ডাটা আছে, এই ডাটাটা ব্যবহার করে আমাদের সিনিয়ররা, আমাদের মানে আমাদের সিনিয়রদের সহযোগিতায়, আমাদের আন্তরিক প্রচেষ্টায় আমরা মনে হয় ভবিষ্যতে একটা সফল পুনর্মিলনী অনুষ্ঠান করতে পারবো বলে আমি বিশ্বাস করি। এবং এই পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন করার জন্য আমাদের অনলাইন মাধ্যমে তো আমরা তিরিশ চল্লিশ জনের একটা টিম আমরা নিরলস পরিশ্রম করেছি দীর্ঘ দুই মাস। তো সবার নাম এই মুহূর্তে তো বলা সম্ভব না, হয়তো আপনারা সবার কাজের ধরন থেকে বুঝতে পারছেন যে কারা কারা এই প্রক্রিয়ার সাথে জড়িত। আর এর বাইরে লাস্ট সাত দিনে লাস্ট সাত দিনে স্থানীয় পর্যায়ে আমাদের সিনিয়ররা আমাদের এই আয়োজনে যতটুকু ত্রুটি ছিল যতটুকু ত্রুটি ছিল লাস্ট সাত দিনে আমরা ঈদের ছুটিতে বাড়ি আসার পরে আমাদের এই সম্মানিত ম্যানেজিং কমিটির সভাপতির নেতৃত্বে ওনারা যতদূর সম্ভব আমাদের সে ত্রুটিটা ও রিকভার করার চেষ্টা করছেন এবং ওনাদের সহযোগিতায়, ওনাদের পরামর্শে আমাদের যে ত্রুটিগুলো ছিল আমরা অনেকটা ওভারকাম করতে পেরেছি। এবং আমার মনে হয় আমরা যদি আজকের মানে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি পর্যন্ত সবাই আমাদের মনের ভিতরে আবেগটা ধরে রেখে আমরা আমাদের যেভাবে আয়োজন, যে পরিসরে যে কলেবরে হোক না কেন, আমরা যদি মানে এটা আমাদের নিজেদের অ্যালামনাই হিসাবে আমরা প্রত্যেককে হোস্ট এবং প্রত্যেককে অতিথি, এই মানে মোটিভেশনটা যদি আমাদের নিজেদের মধ্যে ধারণ করতে পারি, তাহলে আমার বিশ্বাস আজকের প্রোগ্রামটাও ঠিক দেবাশিস স্যারের প্রোগ্রামের মতো হবে, যে ওই প্রোগ্রামে অনেক ত্রুটি থাকলেও আমরা প্রশংসা পেয়েছিলাম এবং এ এ প্রোগ্রামে অনেক ত্রুটি থাকলেও হয়তো আমরা প্রশংসা নাও পাইতে পারি, কিন্তু আমরা হয়তো মানে আপনাদের সহযোগিতা পাবো এবং আপনাদের আশীর্বাদ পাবো, সেই আশাবাদ আমি ব্যক্ত করি। তো এই অনুষ্ঠানের সাথে যারা জড়িত, বিভিন্নভাবে জড়িত ছিলেন বা আমার যে সমস্ত জুনিয়ররা, আমরা আমাদের যে সমস্ত জুনিয়ররা এই অনুষ্ঠানের সাথে সরাসরি যুক্ত ছিলেন, তো ওনারা আমরা যেভাবে মানে আমি দুই হাজার ছয় সাল, কিন্তু মূলত এর উপরে আমাদের দু হাজার তিন সাল তিন সালের ব্যাচের সুশান্ত সরকার দাদা এবং দুই হাজার চার সাল ব্যাচের অজিত কুমার দাদা, ওনার ওনাদের অবদানটা আমার চেয়েও বেশি। কিন্তু তারপরে ওনারা দুজন আমাকে স্নেহ করে, আমাকে রেসপেক্ট করে ওনারা বললো যে তুমি একটু দায়িত্ব নাও, যেহেতু তোমার হয়তো একটু আমাদের একটু টাইম ম্যানেজমেন্টের সমস্যা, তোমার হয়তো একটু হাতে সময় বেশি থাকে, তুমি একটু দায়িত্বটা নাও। তা মূলত ওনারা অত্যাধিক পরিশ্রম করেছেন এই দুজন ব্যক্তি, তবুও ওনারা সিনিয়র হিসেবে আমাকে স্নেহ করে যে সম্মানটা দিয়েছেন সেজন্য আমি ওনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আর আমার এই যে টিম, বিশেষভাবে যাদের এই নাম স্মরণ না করলে নয়, আমাদের তারক, আমাদের তুহিন, আমাদের সরজিৎ, আমাদের মুখলেসুর, আমাদের আবুজার, আমাদের প্রণব মণ্ডল, আমাদের মলয় রায় সহ আরও অনেকে, আমি তিরিশ চল্লিশ জনের নাম তো ওইভাবে সবার নাম মনে রাখা সম্ভব না। তা আমার ছোটো ভাইদের প্রতি আমার আন্তরিক অনুরোধ এবং আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি তোমাদের অনেকের নাম এই মুহূর্তে আমি বলতে পারলাম না, তা তোমরা এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে বলে আমি আশা করি। ওমর ফারুক আছে, হিরামন আছে, আরও অনেকে আছে, তো যাদের নাম বাদ পড়ছে তোমরা এই ভলেন্টিয়ার কার্ডটা মূলত যাদের কাছে আছে, যেসব জুনিয়র অ্যালামনাইদের কাছে আছে এই ভলেন্টিয়ার কার্ডটা, এরাই মূলত এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য সবচেয়ে বেশি পরিশ্রম করেছে। সো আমি হয়তো সবার নাম বলতে পারলাম না, কিন্তু এই কার্ড দেখে আসলে বোঝা যাবে যে এই অনুষ্ঠানের জন্য কারা সবচেয়ে বেশি পরিশ্রম করছে। তো এই অনুষ্ঠানটাকে, এই অনুষ্ঠানটা ঠিক মাঝপথে আমরা, তো এই অনুষ্ঠানটা যাতে সুস্থভাবে খুব সুন্দরভাবে শেষ হয় সে সেজন্য আমি এখানে সম্মানিত যে সমস্ত উপস্থিতি আছেন, বহিরাগত অতিথিবৃন্দ আছেন, সবার প্রতি এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আমি এ পর্বে বক্তব্য।